কাকা বাড়া ধোঁয়া দেখো খালি।
আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। তো ভিডিওটা দেখে আপনারা বুঝতে পারছেন যে ডাব্বায় এক গাদা মিষ্টি আছে। মিষ্টি এটা আমাদের মাঙানো হয়েছিল, রাজকোট থেকে মাঙানো হয়েছিল মিষ্টিগুলো। তো কারণ একটাই যে আমার ছোট ছেলে জন্মর জন্যে তা সবাইকে মিষ্টি আর কি দেওয়া হবে। তো এখানে বন্ধু বান্ধব সবাই যত আছে তাদের ঘরে মিষ্টি দেওয়া হবে, সেই হিসাবে মিষ্টিগুলো রাজকোট থেকে অর্ডার দিয়ে বানানো হয়েছিল। মিষ্টিটার নাম হচ্ছে রসমালাই। তো অনেক দিন ধরেই ইরাদা ছিল দেবো, তো প্রায় দেড় মাস হয়ে গেল, দেড় মাস বয়স হচ্ছে আমার ছোট ছেলের। তো ব্লগটা ছাড়তাম না, তবুও হালকা ভিডিও করে রেখেছিলাম অল্প, এই জন্যে ছাড়লাম যাতে একটা স্মৃতি হয়ে থাকে যে আমার ছোট ছেলের জন্মর জন্যে সবাইকে মিষ্টি বিতরণ করা হয়েছিল। তো পুরো ব্লগটা দেখুন, ভালো লাগবে। আর এইরকম নতুন নতুন ব্লগ আমি আপলোড করব, আপনারা প্লিজ সাপোর্ট করবেন, পাশে থাকবেন, পাশে থেকে ভিডিওগুলো পুরোটা দেখবেন। আর আপনাদের সাপোর্ট খুবই প্রয়োজন, কারণ আমার ভিডিও চ্যানেলটা খুবই তাড়াতাড়ি মনিটাইজেশন পাবে, আর কিছুদিনের ভেতরে হয়ে যাবে আশা করি আপনাদের দোয়ায়। তো টেস্ট করে দেখছে কেমন হয়েছে। তো টেস্ট করলাম, খুবই সুন্দর খেতে, টেস্ট করে দেখলাম খুবই সুন্দর। তো চলুন বন্ধুরা, ব্লগটা শুরু করি।
দাদা কি করছো?
এ
কি করছো?
মিষ্টির বাক্স প্যাকিং করছি।
ও
বলো এবারে কিসের জন্য?
কিসের জন্যে?
এই যে মুকুলদার ছোট ছেলের জন্য,
আরেকবার বলো।
মুকুলদার ছোট ছেলের জন্য।
রস দু চামচ করে রস দিয়ে দিন।
একবারে প্যাক হয়ে গেলে ডাব্বার সাইজটা ঠিক আছে, সাইজটা ঠিক আছে।
দেখো সব বন্ধুরা, নাম্বারটা
হ্যাঁ,
একদম পারফেক্ট খাই।
মানে এত ঝোল দিয়েছে আজকে।
ফুটছিল মা, তুলে দিয়ে দিয়েছে।
ঠিক আছে।
আর কুড়ি টাকা পিস, চার পিসে ক টাকা? চারশো টাকা।
আসি। হ্যাঁ
তো ঝোল দশ টাকার, বাক্স দশ টাকার, ক টাকা? গাডার বাটারের দাম, চিকচিকার দাম, ধরো আমরা যা প্যাকিং করছি তার একটা রোজ
হুম, ওই আবার রোজ? তুমি রোজও নেবে?
আর ধরতে হবে, লি নাইলি ধরতে হবে তো।
ও বাবা,
তাই হিসাব মতো দেখতে গেলে একশো দশ টাকা করে খরচা পড়ছে।
কি এটা? রসমালাই তো, রসমালাই।
হুম, গেটটা দাও।
এটা হচ্ছে ছোট ছেলের জন্মর জন্যে সবাইকে গিফট করা হচ্ছে, খুশিতে খাওয়ানো হচ্ছে রসমালাই, আমার ছোট ছেলে।
খুশিতে খুশিতে।
ওরা সব না, ওইদিকে রসমালাই খাচ্ছে।
আর আমরা খুশিতে পরোটা খাচ্ছি।
সেজি তো না, সেজি।
না।
তুমি বললে যে হ্যাঁ ভাই।
করে করেছে হ্যাঁ।
বন্ধুরা, আমার ছোট ছেলের জন্য সবাই দোয়া করবেন যেন ভালোভাবে সুস্থভাবে মানুষের মতন মানুষ হতে পারে। সবাই তার জন্য দোয়া করবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।